বড় মাছটা মোক দে তো, এটাই সব থাকি বড় না?
হ্যাঁ, এটাই বড়।
দে।
মাছ কিন্তু দিম মোর, বাকি কিন্তু হবে না।
না, না, মুই ফের কোনা বাকি নুং, মোর শ্বশুর টাকা দি দিবে।
উডো ফের কি হইল? উডো তো বাকি। আর তোর শ্বশুর বাকিতে মাছ দিবার মানা করিয়া, তোক আর মুই মাছ দিবার না। থো, মাছখান থো, মাছ তো দে।
আচ্ছা, আচ্ছা, থো, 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 নিবা নাং তোর মাছ, তুই খা।
আসসালামু আলাইকুম, আমরা এখন দেখব লোভী জামাইয়ের কাণ্ড, নতুন ফানি ভিডিও।
আরে না, টাকা মোর শ্বশুর দিবে, হ্যাঁ।
এই, শুন, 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 শুন।
কি?
মাংসটা থো, থো, থো।
হ্যাঁ?
থো, থো, মাংসটা থো।
কেনে?
থো নি, থো। যা, তোক মাংস নিবা হবে না।
কেনে?
তোর শ্বশুর বাকি দিবা মানা করিয়া। যদি মাংস নিস তাহলে টাকা দি নি যা, নাহলে বাদ দে।
ও দাদা, এই বড় মাছটা মোক দে তো, এটাই সব থাকি বড় না?
হ্যাঁ, এটাই বড়।
দে।
মাছ কিন্তু দিম মোর, বাকি কিন্তু হবে না।
না, না, মুই ফের কোনা বাকি নুং, মোর শ্বশুর টাকা দি দিবে।
উডো ফের কি হইল? উডো তো বাকি। আর তোর শ্বশুর বাকিতে মাছ দিবার মানা করিয়া, তোক আর মুই মাছ দিবার না। থো, মাছখান থো, মাছ তো দে।
আচ্ছা, আচ্ছা, থো, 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 নিবা নাং তোর মাছ, তুই খা।
আর বাকি নিবা হইলে তোর শ্বশুর নিয়ে আয়, না তো নগদ টাকা দিয়ে নিয়ে যা।
তুই কি মনে করিস, মোর কি টাকা নাই নাকি?
তে নিয়ে যা, কেনে ফের ঘুরি যাইস?
নিবা নাং তোর মাছ।
এমনভাবে আসলে মনে হচ্ছে যে মাছ কিনবে। দেখা যাক এখন কি করে।
শ্বশুর মোক এরকম ধোকা দিয়া। কি করা যায়? মাছও পাননি, পোল্ট্রিও পাননি, খাসিও পাননি।
ভালো আছেন তো তোমরা?
হ্যাঁ বাবু, ভালো আছি।
জামাই ষষ্ঠীর দিনে আজকে হঠাৎ হামার বাড়ি, তোমরা জামাই ষষ্ঠী করবা না?
না, ওই জামাই ষষ্ঠী করবা নাই বলেই তো আজকে তোমার বাড়িতে আসি বসেছি আমরা। আমার জামাইয়ের ব্যবহারে আমরা এতটাই বিরক্ত হয়ে গেলি যে জামাই ষষ্ঠীর দিন বাড়ি ছাড়িতে বাধ্য হয়ে আই।
ও, তোমার বাড়ি তাহলে অশান্তি চলে, হ্যাঁ?
অশান্তি চলে না হয়, অশান্তি করি মারে জামাইটো।
হ্যাঁ, এইবার দেখি জামাই হামাক খুঁজি পায় কি করি।
কি কইলেন তোমরা, খুঁজি পাবো নাই?
চলে আসছে।
আকাশ পাতাল সমুদ্র মরুভূমি তোমরা জিনাই থাকো, আমরা খুঁজি নিময়।
আর প্রথমে গুলি ফায়ার করবে।
আর তোমার এরকম চিন্তা ভাবনা, আমার জন্য তোমরা বাড়িঘর তালা মারি তিনা পালাই আসিয়ান?
না মানে জামাই।
না মানে কিছুই নাই। দেখো, সারা বছর তো হামরাই তোমার বাড়ি থাকি ভালো মন্দ খাই আসি, আজ পর্যন্ত কোনোদিন তোমাক হামরা খিলাইনি, আজকা তোমাক খিলামো বাবা। প্রতি বছর তো তোমরা জামাই ষষ্ঠী করেন, এবছর হামরা শ্বশুর ষষ্ঠী করিম।
বাপরে, এমার যে কাণ্ড, শ্বশুর নুকাই বেড়া, জামাই খুঁজি বেড়া।
বাবা, মা, আজকা তোমরা হামার বাড়ি চলো, তোমার জন্য আমরা অনেক কিছু আয়োজন করি আই। আইসো। অনেকদিন পর আসিলেন বাবা।
বাঁশের গেট।
চলো, চলো, আইসো, আইসো।
দেখা যাক।
আমারে বাড়ি, ভয় খান না কেরম কিন্তু তোমরা।
রান্না করছে।
ও। ও। আইসো, আইসো। আইসো মা। আইসো, আইসো।
অনেক তো সম্মান করতেছে, দেখতেছি।
এই যে দেখো, আমার বাড়িতে অনেকদিন পর আসিলেন। হ্যাঁ। আর তোমার জন্য এদিক আয়োজন করতে আই।
ওই খাবারের তো অভাব নাই।
কি করেন? চলো। বসো না, বসো, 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 বসো।
দে, সাইড দে, সাইড দে।
কত রকমের খাবার।
মা, আসো, আসো, কতদিন পরে আসলা, আসো, বসো।
তোমরা খাওয়া শুরু করো, তোমরা কি দেখেন? ঠিক করে বসো।
বাপরে, এত কিছু আয়োজন করিয়ান, তাও ফের মাটির পাত্র?
দেখো, ইলা শুধু আয়োজন নাই, তোমার ভালোবাসার প্রতিদান।
এই ভিডিওর যে ভাষাটা, সেই ভাষাটা
আচ্ছা, কিন্তু হামাক পোল্ট্রির মাংস কই দিয়ান? তোমারটি পোল্ট্রি খাসি দেখা যায়, হামারটি খালি খাসি।
এটারে ইন্ডিয়াতে রাজবংশী
এটা ছাড়া পড়ে গেল মনে হয়। দিমো, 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 শুরু করো। আমরা দিমো, হ্যাঁ।
কোচবিহারের ভিডিও।
দেখো, তোমরা হয়তো ভাববেন জামাই ছেঁচড়া, কিন্তু নাই বাবা, শুরু করো তোমরা।
ভালোবাসি তো। আচ্ছা, কিন্তু পোল্ট্রির মাংসটা দেন আর কি।
অবশ্যই দিমো। আটাগুলা ভালো করে চেবান, দাঁতগুলা যে কেরম আছে তোমার।
আচ্ছা, ঠিক আছে জামাই।
বাবা, চর্বি নিবেন?
না, না।
কি আছে তোমার?
বাপ রে বাপ, আমার জামাইটার মন ফের এত ভালো, মুই কোনো দিনও ভাবিবা পারুংনি আমার জামাই এরকম খিলাবে আমাক। ডাকি এনে এত ফের আদর সম্মান, বেকার বেকার মুই জামাইটাক ভুল ভাবিনু।
হ্যাঁ, তুই তো সব সময় খালি জামাইটাক বকাবকি করিস।
উডয়, উডয়। এখন তো মুই চিন্তা করুং, যদি আর একটা বিটি থাকলো হয়, তাহলে এরকম একটা জামাই দেখি বেহা দিবা পারনু হয়।
ঠিকই কয়াস।
তাহলে একটা কাজ করা যাক, জামাইক একদিন ডাকিয়ে ভালো মন্দ খিলাই মনটা আবার খুশি করি দেখি।
কাকা, আজকে মোর খুব টাকার দরকার, টাকাটা দে।
তুই ফের কিসের টাকা পাবু তে?
কেনে, ষষ্ঠীর দিন যে জামাই বাড়ি মাংস নিয়ে গেল, সেই টাকাটা দে।
কি? জামাই ফের বাকিতে মাংস নিয়ে গেলে? তোক মুই বারবার কইং যে জামাইটাক বাকিতে মাংস দিবা নাই, মুই তোক কোনো টাকা দিবা না, তুই যা।
তোর জামাই মাংস নিয়ে যায়নি তো, তোর বিটি নিয়ে গেলে।
বিটি নিয়ে?
আচ্ছা না, ধরো।
দাদা, পোল্ট্রি টাকা মোর বাবা দিবে পরে।
আচ্ছা, ঠিক আছে। অতনা পোল্ট্রি হুক করো, আরো নিয়ে যা।
না, না, হয়ে যাবে।
তুই তো জামাইক বাকিতে মাংস দিবা বারণ করিলু, তোর বিটির কথা তো কইসনি। কই টাকাটা দে, কি দেখাদেখি করেন?
টাকা তো ইনকা নাই।
টাকা নাই?
দিচ্ছি, দিচ্ছি তোমারে। দেখা যাক কি করে।
এই ফ্যানটা বেচি এনে মোক টাকা পাবো।
এ জি মঙ্গল ভবন।